পৃথিবীর অন্যতম শক্তিশালী শহর রোমানদের কনস্টান্টিনোপল। এটা তখন বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী। এগারোশো বছর ধরে টিকে থাকা শত শত হামলা প্রতিহত করা শহর। সবাই ভাবত এখানে জয় অসম্ভব। শহরের চারপাশে দুই স্তরের দেয়াল ছিল, যা যুগ যুগ ধরে বহু আক্রমণ প্রতিহত করেছিল। মাত্র একুশ বছরের রাজা sultan mehmed রোমানদের শহরটি দখল করার সিদ্ধান্ত নিলেন। তার লক্ষ্য ছিল কনস্টান্টিনোপল দখল করে বাইজেন্টাইন সাম্রাজ্যকে শেষ করা। তিনি নিয়ে এলেন সেই সময়ের সবচেয়ে আধুনিক এবং ভয়ঙ্কর অস্ত্র, একটি বিশাল কামান, যা এক মাইল দূর থেকে একশো বিশ কেজি ওজনের পাথরের গোলা ছুটতে পারত। কামানের সাহায্যে তেপ্পান্ন দিন ধরে শহরের অটুট দেয়াল ধ্বংস করতে লাগল। তেপ্পান্ন দিনের অবিরাম হামলায় শহরের দুই স্তরের শক্তিশালী দেয়াল ভাঙা সম্ভব হয়। এছাড়াও এখানে আরও কিছু ঘটনা এবং ওয়েস্টার্ন আর্মিও নৌযুদ্ধ কৌশলও ব্যবহার করা হয়েছিল। কিন্তু যুদ্ধের জয় পরাজয় নির্ধারণ করে দিয়েছিল এই বিশাল কামান। উনত্রিশে মে চোদ্দশো তিপ্পান্ন কনস্টান্টিনোপল সম্পূর্ণভাবে পতিত হয়। বাইজেন্টাইন সাম্রাজ্যের অবসান ঘটে। এই ঘটনার পর ইউরোপে শুরু হলো renaissance যুগের সূচনা। শুধুমাত্র একটি প্রযুক্তি পুরো ইতিহাসকে ঘুরিয়ে দিল।